সৈরাজารীর কবল থেকে মুক্ত হলো দেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ আবু সাইদ মুক্ত সহ শহীদ হলো যারা ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা আবু সাইদ মুক্ত সহ শহীদ হলো যারা ক্ষমতাতে করতে আনতে কৌকে জীবন দাইনি তারা স্বপ্ন ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ ইনকিলাপ জিন্দাবাদ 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 ইনকিলাপ জিন্দাবাদ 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 ও রাজারা সইরাচারীর হাতছে একই পথে জনজীবন দুরবিসাহ করছে এখন হতে দেশ গঠনের বিপরীত লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ওরা যারা স্বৈরাচারের হাঁটছে একই পথে জনজীবন দুর্বিশহ করছে এখন হতে দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ছাত্র সমাজে দেখছে স্ববি সংযত দ্রুত ইন গিলাবে যজ্বাজ হয়নি তো নিঃশেষ পেলাম তবে যুদ্ধ হয় নিঃশেষ ইনগিলাভ জিন্দাবাদ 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 ইনগিলাভ জিন্দাবাদ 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 মক্সলিদের প্রিতত্তর নীতু থেমে কেউ আসতে পারে জোয়ার হয়ে সরোচন্দ্রের ঢেউ বাঁক চলে দের পেতা তো থেমে কেউ আসতে পারে জোয়ার হয় সরোচন্দ্রের ঢেউ বাঁতে পারে আশার দেয়াল সাজি না তার হয়ে যেতে পারে উৎজিত ইজি বেহাত হয়ে যেতে পারে উৎজিত ইজি জী ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে প্রাণে মুক্তি লাভের আমে যাসুক নেমে সংস্কারের একটি কাজ না যায় যেন থেমে ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে প্রাণে মুক্তি আমে রামে নেমে সংস্কার একটি কাজ না তো এমন পরিবেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি সেকিলাভ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদিল জিন্দাবাদ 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 সিনকিল বি জিন্দাবাদ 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 সিনকিল বি জিন্দাবাদ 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 আবু সাহিদ মুগ্ধ সহ শহীদ হলো যারা ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা স্বপ্ন ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ ইনকিলাভ জিন্দাবাদ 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 ইনকিলাভ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ